আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার খামারের জন্য আজকে দুইটা গাভী বাছুর দেখার জন্য আসলাম। তো আমার খামারের জন্য কোন গাভী বাছুরটা কিনলে বেস্ট হবে বা কোনটার দাম কত টাকা হবে, যাদের অভিজ্ঞতা আছে একটু শেয়ার করবেন। যেহেতু আমি নতুন মানুষ, আপনাদের সবার পরামর্শ কামনা করতেছি। তো এটা হচ্ছে প্রথম গাভীর প্রথম বাছুর। তো এই বাছুরটার জাতমান সম্পর্কে যাদের আইডিয়া আছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর সর্বশেষ কথা হচ্ছে যাদের কাছে এটার আইডিয়া আছে, মানে এই গরুটার দাম কত টাকা হবে, অবশ্যই একটা কমেন্ট করবেন যে এই গরুটার দাম কত টাকা হবে। আর এই গরুটার দামটা, অর্থাৎ এই যে গাভী দেখতেছেন, এই গাভীটা এই বাছুরটা সহ এটার দাম কত টাকা পড়তে পারে একটু কমেন্ট করে জানাবেন, যেহেতু আমি নতুন মানুষ আর কি। তো এই গাভীটা হচ্ছে বাংলা আর কি, আর যেটা বাছুর দেখাইছি ওইটা ওনারা বলতেছে এটা শাহিওয়ালের বাছুর আর কি। তো আমার যেহেতু এই গাভী সম্পর্কে তেমন কোনো আইডিয়া নাই, সেহেতু আমি একটু দেখতেছি আর কি কোনো রকম যা দেখা যায় আর কি। তো আমি এই যে গাভীর সর্বপ্রথমে যে বাঁটগুলো আছে, বাঁটগুলো দেখতেছি যে ক্লিয়ার আছে কিনা, মানে দুধ আসে কিনা। অনেকে বলে যে গাভী গরু কিনতে হলে আগে নাকি বাঁটগুলো দেখতে হয়, বাঁটে ঠিক মতন দুধ আসে কিনা। তো আমিও সেটা একটু দেখতেছি আর কি, যদিও আমার তেমন কোনো অভিজ্ঞতা নাই, যা আস্তে আস্তে শিখতেছি আর কি। অনেকে বলে না যে নিজের ইচ্ছাতে অনেক কিছু শেখা সম্ভব হয়, ইচ্ছাকৃতভাবে শিখতেছি আর কি এগুলা। তো এই যে বাঁটগুলা দেখতেছি, মোটামুটি বাঁটগুলো আমার কাছে ক্লিয়ারে মনে হয়েছে সাইডটা বাঁটে। আর ওনারা যাদের গরু, ওনারা বলতেছে এটা থেকে নাকি ওনারা আড়াই কেজি তিন কেজি পর্যন্ত দুধ পাইছে। তো এটা থেকে কি আড়াই কেজি তিন কেজি পর্যন্ত দুধ হবে কিনা যারা জানেন একটু কমেন্ট করে জানেন। আর এই গরুটার মূল্য ওনারা চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো এই গরুটার দাম কত টাকা হবে যাদের অভিজ্ঞতা আছে একটু শেয়ার করবেন। এটা হচ্ছে মূলত বাংলা গরু, আর এটা সাইজে একটু ছোট, কিন্তু গরুটা একবারে পুরা পাড়া আছে এই গরুটা আর কি। তো আসলে এই গরুটার দাম কত টাকা হতে পারে যারা জানেন একটু কমেন্ট করে জানাবেন, যেহেতু আমি নতুন মানুষ আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আর বাছুরটা দেখতে আমার কাছে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এটা ওনারা বলছে এটা শাহিওয়াল বাছুর আর কি। তো চলেন আমরা দ্বিতীয় গাভীটা একটু দেখি। এই যে দ্বিতীয় গাভীটার কাছে আমরা চলে আসলাম। এটা কোন জাত মানের গাভী যারা জানেন একটু কমেন্ট করে জানাবেন। এই বাছুরটা মানে অল্প কিছুদিন হয়েছে দিছে, মানে
এই বাছুরটার বয়স সম্ভবত চার পাঁচ দিন হবে।
আমি এটারও মানে ওলান ফালান দেখতেছি একটু কি আসে বিষয়। তো যিনি আছেন আমার সাথে উনি বলতেছে এটার মানে চার পাঁচ লিটারের উপরে দুধ পাওয়া যায়। তো আমি এখন এগুলো বাঁটগুলো টানি একটু ক্লিয়ার আছে কিনা দেখতেছি। তো এই গাভীটা থেকে চার পাঁচ লিটার দুধ পাওয়া যাবে কিনা যারা জানেন একটু কমেন্ট করে জানান। আর এই গাভীটার মূল্য চাইতেছে উনি এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা উনি চাইতেছে। এই গাভী বাছুরটার দাম কত টাকা হইব যারা জানেন একটা কমেন্ট করে জানাবেন। তো এটা থেকে আসলে কি চার পাঁচ লিটার পাওয়া যাবে কিনা এটাও আমার কাছে সন্দেহ লাগতেছে। তো যারা জানেন, যাদের অভিজ্ঞতা আছে একটু শেয়ার করবেন আর কি অভিজ্ঞতাটা। আর এটা হচ্ছে ষাঁড় বাছুর, আর আগের যে গাভীটা ছিল ওইটা হলো বকনা বাছুর আর কি। তো এই দুইটা থেকে কোন গাভীটা কিনলে বেস্ট হবে একটু মানে জানাইবেন আর কি, বা এটার দাম কত টাকা হতে পারে, ওইটার দাম কত টাকা হতে পারে, যাদের অভিজ্ঞতা আছে একটু জানাইবেন। হয়তো অনেকে বলতে পারেন ভাই আপনি খামার দিবেন, অন্যের থেকে অভিজ্ঞতা নিয়ে কি আর খামার করা যায়, ভাই নতুন নতুন অবস্থায় একটু অভিজ্ঞতা নিতে হয়, don't mind. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।